বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের প্রতি যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা পুনরায় আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। প্রিয় দেশবাসী, সারা বাংলাদেশের সর্বস্তরের জনগণকে নিঃস্বার্থভাবে দেশ পুনর্গঠন করার দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে হবে। দেশটাকে দুর্নীতিমুক্ত করতে হলে সর্বপ্রথম আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে যারাই ক্ষমতায় আছেন অথবা ভবিষ্যতে যারা জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবেন, আপনাদের সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন এবং ন্যায় নিষ্ঠার সহিত দেশের উন্নয়নের কাজ করেন। বিগত দিনে সারা বাংলাদেশে যা কিছু ঘটে গেছে আর যা কিছু আমরা হারিয়ে ফেলেছি তা তো আর কোনো দিন ফিরিয়ে আনতে পারবো না। তবে ভবিষ্যতে যাতে আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সূত্রপাত না হয় অথবা আর কোনো মায়ের বুক খালি না হয় অথবা কেউ যাতে দেশের টাকা অথবা ব্যবসার কথা বলে ব্যাংক থেকে টাকা ঋণ নিয়ে বিদেশে পাচার করতে না পারে, সেই দিকে সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র জনতা, সংবাদকর্মীগণ, আইন শৃঙ্খলা বাহিনীগণ, সর্বস্তরের ঊর্ধ্বতম সরকারি কর্মকর্তাগণ এবং এমপি মহোদয়গণ, আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। অন্যায়ভাবে যাতে কারো প্রতি জুলুম নির্যাতন করা না হয়। আর যদি কেউ এই সকল অন্যায়, অত্যাচার, অবিচার এবং হত্যার মতো জঘন্য কাজ করেন, তাহলে তাদেরকে ধরে আইনের হাতে সোপর্দ করে দিবেন। সে যেই হোক না কেন, তাকে বাংলার মাটিতে আর কোনো দিন দীর্ঘ সময় তো দূরের কথা, ক্ষণিকের জন্য এই সকল অপকর্ম করতে দিবেন না। যেইখানে অন্যায় দেখবেন, সাথে সাথে প্রতিরোধ গড়ে তুলবেন। বাংলার পবিত্র ভূমিকে যাতে আর কেউ কলুষিত করে অপবিত্র করতে না পারে, আর বাংলাদেশের টাকা যাতে দেশের বাইরে পাচার করতে না পারে, সেই দিকে কড়া নজরদারি রাখতে হবে। দেশের সম্পদ এবং টাকা পয়সা দেশের উন্নয়নের কাজে ব্যবহার করতে হবে। সর্বপ্রকার লোভ লালসা, অসৎ উপায়ে উপার্জিত টাকায় উচ্চাভিলাষী জীবনযাপন করা, তাও আবার দেশের বাহিরে, এই সকল অপকর্ম থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মনে রাখতে হবে, একদিন আমাদের মরতে হবে, তারপর আমাদের মহান আল্লাহর সামনে বিচারের সম্মুখীন হতে হবে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।